ভোটরক্ষা কমিটি গঠনের নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বুথ ভিত্তিক ভোটরক্ষা কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন তিনি। ভার্চুয়াল বৈঠক আবার শুরু হয়েছে এবং সেই সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আমাদের হাতে আর ৩ মাস রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে SIR এর জন্য আর ২২ দিন বাকি, অর্থাৎ কৃষ্ণেন্দু সর্বশক্তি দিয়ে ঝাঁপানোর কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লক্ষ্য ২৬-এর নির্বাচন এবং সেখানে SIR এ যাতে কোনো রকম ত্রুটি না হয় সেটা দেখার কথা বারবার মনে করিয়ে দিচ্ছেন।
একদমই তাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের ভার্চুয়াল বৈঠকে তিনি আজকে উল্লেখ করেছেন যে আগের ভার্চুয়াল বৈঠকে তিনি উল্লেখ করেছিলেন যে এই যুদ্ধ 6 মাসের, কিন্তু এখন তিনি বলছেন 3 মাসের মধ্যে এটা শেষ করতে হবে। তার তথ্য বলছে যে 100 দিন তার কাছে সময় আছে। তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলছেন SIR বড়জোর 1 মাস চলবে, হাতে আর 22 দিন আছে এবং 16 তারিখ ফাইনাল লিস্ট বেরোবে ধরে নিলে আর 22 দিন আছে, এবং এই লড়াই এই 22 দিনের। এবং এই ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত একটা অ্যাসাইনমেন্ট দিয়েছেন যে প্রয়োজনে বুথভিত্তিক ভোট রক্ষা কমিটি তৈরি করতে হবে। অর্থাৎ একাধিক কমিটি, তুমি জানো যে একাধিক কমিটি তৈরি করা হয়েছে এই শুনানি চলাকালীন, শুনানির আগে, আবার নতুন করে কাল থেকেই এই বুথ ভিত্তিক ভোট রক্ষা কমিটি তৈরির একটা নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। অর্থাৎ যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা যেটা প্রকাশ করার কথা এখনো প্রকাশিত হয়নি, সেই তালিকা প্রকাশিত হওয়ার পর যে শুনানি শুরু হবে, সেই শুনানিতে যারা নাম থাকবে তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে সেই তালিকা তাদের সংগৃহীত করতে হবে এবং দিদির দূত অ্যাপে সেটাকে পাঠাতে হবে যাতে তারা গোটা বিষয়টা গোচরে আসে। অর্থাৎ এই বিষয়ে একাধিক অ্যাসাইনমেন্ট যেমন দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং যেটা বলছেন এটা একটা যুদ্ধ, আগেও বলেছেন আবার বলেছেন, এবং পাশাপাশি দলের নেতাদের উদ্দেশ্যে চূড়ান্ত হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দিচ্ছেন। এখনো পর্যন্ত ভার্চুয়াল বৈঠক চলছে এবং সেখানে তিনি এমএলএ এবং এমপিদের উদ্দেশ্যে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন, কারণ একটা ওয়ার রুম তৈরি করার নির্দেশ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক একটা করে ওয়ার রুম, এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশে ওয়ার রুম শুরু হয়েছিল। সেখানে কলাররা থাকবে, একাধিক ফোন করবেন এবং তাদের সঙ্গে তথ্য জোগাড় করবেন, কিন্তু তার কাছে তথ্য এসছে সেই ওয়ার রুম কিন্তু অনেক জায়গায় কাজই করছেন না। সেই প্রেক্ষাপটে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট আজকে হুঁশিয়ারি দিয়ে বলছেন যে যারা সিরিয়াসলি কাজ করবেন না পার্টি তাদের রাখবে না, অর্থাৎ পার্টি তাদের রাখবে না, এই স্পষ্ট বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আজকে দলের এমপি, দলের এমএলএ যারা ভার্চুয়াল বৈঠকে আছেন তাদের একদম সরাসরি বলছেন যে পার্টি তাদের রাখবে না। কারণ এই যে জীবনের সবচেয়ে সিরিয়াস লড়াই এটা SIR এর বিরুদ্ধে, এইভাবে SIR এর প্রেক্ষাপটে লড়াই করা, সেখানে এমপি এমএলএদের একটা দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই দায়িত্ব তারা পালন করছেন না এবং প্রয়োজনে সংসদে যাবেন না, পার্লামেন্টে যাবেন না, এমন কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। বাজেট সেশন মানে বা শুরু হবে এবং সেক্ষেত্রে প্রয়োজনে পার্লামেন্টে যাবেন না, এলাকায় থাকুন, হ্যাঁ, এবং ওয়ার রুমে কাজ করুন। এবং 294টা বিধানসভা কেন্দ্রে যে ওয়ার রুমের রিপোর্ট তার কাছে আগামী 15 এই কয়েকদিনের মধ্যে, অর্থাৎ 27শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির মধ্যে যাতে আসে সেটাকে নিশ্চিত করতে বলা হয়েছে। এবং এটাও বলা হচ্ছে যে কোনো অজুহাত শোনা হবে না, ওভার কনফিডেন্সের কোনো জায়গা নেই এবং এই 20 দিনের লড়াইয়ে লড়তে হবে। এবং এটা বলছেন যে মানে মানে আমরা মানে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূল এই পরিশ্রমটা করেছিল বলে BJP তার মতো SIR করতে পারেনি, যেটা অন্য রাজ্যে করতে পেরেছে। এবং এটাও সিরিয়াস, মানে যারা কাজ করছেন না সিরিয়াসলি, নেতা, এমপি, এমএলএ, মূলত বিধায়ক এবং সাংসদদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এইরকম হুঁশিয়ারি দিচ্ছেন যে দল চেয়েছে বলে আপনি এমপি এমএলএ হয়েছেন, প্রয়োজনে সাংসদরা নিজের পকেটের টাকা খরচ করে ওয়ার রুমের খরচ করুন। আমরা এমন একটা দল নয় অন্য দলের মতো বেতনের 50% টাকা নিয়ে নিই, অর্থাৎ যারা এমএলএ এবং এমপি তারা যে বেতন পান সেই বেতনের টাকা আমরা নিয়ে নিই না, সুতরাং আপনারা নিজেদের টাকা খরচ করে এই ওয়ার রুম চালান।
হ্যাঁ কৃষ্ণেন্দু,
অর্থাৎ এই SIR প্রস্তুতির একদিকে যেমন তিনি ভোকাল টনিক দিচ্ছেন, তেমনি এমপি এমএলএদের পারফরমেন্সের ঘাটতিতে তিনি কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন, এবং এটাও বলে দিচ্ছেন যে এরকম চললে কিন্তু দল ব্যবস্থা নেবে।
ধন্যবাদ তোমায়।
অর্থাৎ একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে মরণ কামড় দিতে হবে কার্যত, হাতে আর মাত্র 3টে মাস 100 দিন রয়েছে, 6 মাসের এই যুদ্ধ, এই নির্বাচন প্রক্রিয়ার আগে যে SIR থেকে শুরু করে নির্বাচন প্রক্রিয়া পুরোটাকে 6 মাসের যুদ্ধ বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে 3 মাস শেষ হয়েছে, হাতে মাত্র 100 দিন রয়েছে। 16 তারিখ ফাইনাল লিস্ট বেরোলে হাতে আর 22 দিন রয়েছে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তিনি স্পষ্ট বলছেন সাংসদরা প্রয়োজনে পার্লামেন্ট সেশন করবেন না, কেন্দ্রে থাকুন। বিভিন্ন ওয়ার রুম করে দেওয়া হয়েছে, ওয়ার রুম ঠিকমতো ফাংশনাল নয়, কাজ করছে না ঠিক মতো। যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা যদি দলের নির্দেশ না শোনেন, দলের কাজ না শোনেন, তাদের পাশে দল দাঁড়াবে না, স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অর্থাৎ বুঝতেই পাচ্ছেন যুদ্ধংদেহী মনোভাব যেটা আগেও দেখা গেল, কিন্তু আজকে আরো স্পষ্ট হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ভার্চুয়াল বৈঠক থেকে। সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি যে ভোট রক্ষা কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেটা বুথ ভিত্তিক। আর তিনি বলে দিচ্ছেন, মনে করিয়ে দিচ্ছেন যে হাতে আর মাত্র 3 মাস আছে, আর SIR এর জন্য রয়েছে 22 দিন, আমাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে হবে। দলের অনেক ওয়ার রুম কাজ করছে না এবং সেটা যে তিনি নজরে রেখেছেন সেটা প্রতি মুহূর্তে তিনি মনে করিয়ে দিচ্ছেন। দলের কাজ না করলে দল পাশে দাঁড়াবে না, সিরিয়াসলি কাজ না করলে দল রাখবে না। সাংসদরা দু একদিন সংসদে যান আর বাকি দিনগুলোতে নিজের কেন্দ্রে থাকুন এবং চোখ খোলা রাখুন। এভাবেই স্পষ্ট করে দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এই ভার্চুয়াল বৈঠকের মধ্যে দিয়ে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।